গজারালা বিল, গজারালা বিল অবস্থা খুব খারাপ বর্তমানে জন্মনে। আর ই জন্মে বর্তমানে পানি যাইবার কোনো রাস্তা নাই। এখন গ্রামের কিছু মানুষে মানুষে আইয়া কিছু রাস্তা জল যাওয়ার রাস্তা ক্লিয়ার করিয়া দিতরা, জন্মতা বাইর করবার ব্যবস্থা কতরা। অবস্থা খুব খারাপ। ওই দেখো জন্মনে ফাড়া রাখবার জায়গা নাই, খালি জন্মন চারিদিকে। আজকে মোটামুটি দুই দিন তিন দিন তো কাজ করা চলে বর্তমানে। গ্রামের মানুষে দুই তিন গাঁৱৰ মানুষ মিলিয়া মানে যে ফাতরা আরি সাহায্য সহযোগিতা কতরা। এখন তো বিলর যদি জন্মনিতা বাইর হয় না, তে তো আর তে আর খেতও হইতো না। খেতর কিন্তানে সব বার করিয়া দিতরা। ওই অত পানি নি, আমার তো ফ্যান ভিজি গেছে। এখন ওই দেখো আমরা যাইয়া মোটামুটি মানুষ সারা আসুন লগে, তাবো পিছনে রইছই।
আমারে তুলিস না, গামছা লাগাই।
তে বিল জন্মন সাফ মানুষে কিলা করই, জিন্স লাগাইয়া নি গামছা উমছা তো পিন্ধিয়া করতাই। আর কি অবস্থা হইছে ওই তো বর্তমানে আমরা বিলর খালর ফারও আছি। উফ, পুরা হেরান হয়ে গেছি বর্তমানে আঠিতে আঠিতে। তা মোটামুটি বহুত জায়গা সাফ করিয়া দেওয়া হয়ে গেছে।
ওটা না, তুমি ও দাঁত গুড় পাতলা হয়ে গেছে না, দাঁত।
তা অবস্থা বর্তমানে খুব খারাপ, আর পুরা রাস্তাও নাই জল যাইবার। ওই দেখো বর্তমানে এটা ছুটাইয়া দেওয়া হয়েছে লাহে লাহে বাইরর কোনো আইয়া আবার ফাঁসি যায়, এক জায়গা থেকে ছুটাইয়া দিলে আরেক জায়গা থেকে ফাঁসি যায়, এটা ছুটাইয়া দেওয়া লাগে। ওই দেখো কিলা সাফ খাইছে, ওই দেখো লামসইন লামিয়া ও ওলাই সাফ করিয়া দিতরা। আস্তা বিল পুরা জন্মনে ভরা। তোমার কিছু জুম করিয়া দেখা মিতা খালি জন্মন, মিতা সব বার করে দেওয়া লাগবো, নাইলে খেত হইতো না। ওই দেখাইনি উফ, ইনো গোসা আনতো নেইলো। ওই দেখো অবস্থা, ওলা টানি টানি দেওয়া লাগে জায়গায় জায়গায় তো নে। এটা ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হইয়া আসছে এখন পর্যন্ত সাফ করা গিয়া। তা প্রচুর মানুষ লামা ভাই তা আছে নবা তেনে ছুটাইয়া দিতরা বেজান মানুষ আছে। এটা সব তো গাঁৱৰ মানুষ তো মিলে না, কিছু পয়সা দিয়া মানুষ ইয়ে করা লাগে। ওই দেখাইনি ও গেলা যাইতরা আর বাই দি ফাঁসি গেছে জর্মন ছুটানিত।
মাঝরও টানতে
খুব বড় টানতে
দিয়া ও মাজারও ছিল। ও তুমি আমার রসি তুমি করে দাও।
জুকুক আছেনি
ও আসো তবে ইনো কম দিল।
তা বেতালা জাম হইছে খালো। সবে লাইক কমেন্ট করিও, শেয়ার করিও ভিডিও গু। জেলা আরো জেরা জেরা আইসেন না গাঁও আমরা এই হামসায়াতনে হামসায়াতনে হোক ইয়া ইবরাটুক তো হোক, সকলে কিছু কিছু সাহায্য দিন করই না ইয়া, তে জলদি পরিষ্কার হয়ে যাব। খালর অবস্থা বর্তমানে খুব খারাপ, সবরও ক্ষতি হইব। পানি টানি ক্লিয়ার হয়ে গেলে পানিও নামতে অসুবিধা হইতো না। আজকে তিন চার নম্বর দিন মোটামুটি। ওই দেখো ওলা অবস্থা খালর, পানি যাইতো কিলা পুরা চাট লাগি গেছে। তত জন্মন কোনবাই তো নাই হামাইছে। ওই দেখাইনি আমার ঘর এখান একবার অন্য ঘর এখান আসলো, ঘর এখান একবারে পড়িয়া বাঙ্গিয়া মানুষে সপ্তাহ নিয়া কিচ্ছু আর রইছই না, খালি ওদিকের বাঁশ খান টিন খান রইছে, সব শেষ।
ইবিরা মোটামুটি জন্মনিতা সাফ হয়ে গেলে মোটামুটি খেতো হইব, বিলো কিছু মাছও মারা যাইব, মোটামুটি নিরামিষ মরব ঘরের। খালের পারে আইসে আমায় মাতাল মাতাল লাগে। খুব মেহনত কতরা মানে আল্লাহ টান টানোর তনু তো নাই রে, আরো বরকত দেউক। ও তো জুখে ধরছে, খুব হাজুয়াইতরা।
আমার ধরুন সিভাই সবাই
আর তো দেখাইলাম সবরে, সবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করিও। আর এখন আর রাখি দিয়ার আমরা গজারালা বিল বহুত মায়ার একটা বিল। ওই দেখাইনি মুরব্বী মুরব্বী মানুষ ইয়া টানিতরা।
বিলের তার মন দিকে ডর করে দিব, কি অবস্থা।
আর আমরা তো বারকদা ও তাই নিলে কে মেইন তাই সারারে জমাইয়া লইয়া আইছে। এনে বেশ কেউ চিন পাইতাই না, আমরা নজাফত দা
ও হতাম তো
না তোরে উঠাইছি না।
গামছা ভিন্ন হইলে কি হইল, হামলা বেটা আবার গামছা ভিন্ন হইলে কি হইল।
তুই কিতা আমরা ইয়র হিমন্ত মামার বাইক না নানি তে সরম কিতা।
ওই হালা রূপ মাইয়া উঠি আশীর্বাদ খায়।
রাখ রাখ রাখ, খুব সময় হয়েছে, রাখ বাবা।
আর এখন আর রাখি দিয়া বুঝছো নি, সবে লাইক কমেন্ট শেয়ার করিও।